নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম রাম মন্দির। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, মানে হুমগড়ের রাম মন্দির। তো চলো এরপরে যাই আমরা। আর এখানে আমরা নদী বেড়াচ্ছিলাম, এটা হচ্ছে শিলাবতী নদী। তো তোমাদেরকে আমরা শর্টের মাধ্যমে দেখিয়েছিলাম আগে, তো সেটা যদি না দেখে থাকো চটপট যে দেখে আসো।
তো আমরা মন্দির সকাল সকালই চলে গেছিলাম, সেইখানে দেখছি বিষ্ণুকে চান করানো হচ্ছে। তারপর এক এক করে সব ঠাকুরকে ড্রেস চেঞ্জ করা হলো, গয়নাগাটি পরানো হলো, মুকুট পরানো হলো, সব সাজানো হলো। তোমরা সব কিছু দেখতে থাকো।
লক্ষ্মী পরাছি বিশ্বে পরমাত্মী স্বাহা। অং তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যম ঈশ্বরায় চক্ষুরাদনম এতৎ নিষ্পাদ। ওম জন্না ওম মিদামিষি স্বাহা। ওম কাচন হনুমতাচন হনুমতে নমঃ।
এখানে দোলনা আছে, ঠাকুর নিয়ে যায়, এটাই নিয়ে যাওয়া আসা করে। এই যে সব রাখা আছে রথ। হ্যাঁ, আর এই দুদিকে দুটো দোলনা।
ওম জন্না ওম মিদামিষি স্বাহা। ওম
জয় শ্রীরাম, ভালো করে
ভালো করে ভালো করে বল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো।
বলো। কই দেখি আরেকবার দেখি।
নিয়ে গেছে।
আমরা খেতে বসে পড়েছি, প্রসাদ দিচ্ছে, তো প্রসাদটা নিই, দিয়ে তারপরে আবার যখন ভোগ দেবে তখন দেখাচ্ছি। তো এই যে ভোগ দিয়ে দিয়েছে, আর মনা ওইখানে হচ্ছে যে ঢুকে গেছে একদম ফোন দেখতে, তাই ওকে দেখা যায়নি। তো এই যে দিয়ে দিয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে তো আবার হচ্ছে দিক সব কিছু, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। এই যে পোস্ত চলে এসছে, তরকারি, তো ডালটা দিক, তারপরে দেখাবো আবার। তো এই যে হচ্ছে তোমার তরকারি আর এই যে ডাল, আমি খাই, তারপরে পায়েস আসলে আবার দেখাচ্ছি।
তো এই যে পায়েসও দিয়েছে। তো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে খেয়ে উঠে দেখা করছি। এই যে আমাদের বিচ্ছু খাচ্ছে এখানে, তো এই যে ফোন দেখতে দেখতে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি এই মন্দিরটা। এখানে ব্রাহ্মণরা এখন খেতে বসেছে, এই সবার খাওয়া হয়ে গেছে। তো এখানে এটা নিয়ম, যেই খাওয়া হয়ে গেছে এগুলো উপরে কুকুর এসে নাকি খাবে, তো তারপরে এগুলো কেউ পাতা তুলে নিয়ে জন্য। এই যে মন্দিরের মেন গেট।
রমারানী, রমারানী হাই করো।
তো আমাদের হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, কারণ এরপরে ঘর চলে যাবো, আর তো কিছু দেখানোর নাই। তো চলো, তো সবাই like, comment, share and subscribe.
comment, share and subscribe করে দেবে। Tata, bye bye.
Tata.